আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু ডিজাইনার পাকিস্তানি ড্রেস নিয়ে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ডিজাইনার পিস। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল কি রেটটা দিয়ে স্টার্ট করবো? হ্যাঁ, রেটটা দিয়ে স্টার্ট করি।
জি,
এটা কিন্তু ক্যাটালগ আছে, বাট এগুলো একটু ঝামেলা, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ পাকিস্তানি ড্রেস মানেই হচ্ছে পার্ট পার্ট করা থাকবে।
এই যে এটা ক্যাটালগ।
আর এগুলো হচ্ছে পাকিস্তানি একটু সেমি ব্রাইডাল কালেকশন, ঠিক আছে?
জি,
সেমি ব্রাইডাল বলতে কোরবানিদের জন্য নিতে পারেন, আর আফটার কোরবানি যেহেতু দেখা যায় একটা ওয়েডিং সিজন, সেই পারপাসেও নিতে পারেন। দেখেন এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণটা কি সুন্দর করে কাজ করা, জাস্ট দেখেন।
এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট,
আমি একদম ক্লোজে দেখাচ্ছি এই কারণে আপুরা যারা অনলাইনে অর্ডার করবেন তারা যেন বুঝতে পারেন এগুলো কিন্তু একটু লাক্সারি আইটেম, ঠিক আছে? এটা হচ্ছে প্যানেল এক্সট্রা করে প্যাচেস থাকবে, এটা ক্যাটালগ অনুযায়ী আপনাদের সেট করে নিতে হবে।
ড্রেসের সাথে প্যাচেস গুলো। জি,
আরো অনেক প্যাচেস আছে, এগুলো একটু পার্ট পার্ট করা থাকে। এই যে
আমি একটা প্যাচেস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই প্যাচেসটা,
এটা মেবি জামার নিচে, হ্যাঁ এটা হচ্ছে দামানের পোর্শনে যাবে, ঠিক আছে?
জি, ফ্রন্টের নিচে চলে যাবে।
দামানের প্যাচেসটা এটা আর কি এখান থেকে কাটওয়ার্ক করে তারপর সেট করতে হবে।
জি, এই যে ক্যাটালগে যেরকম দেওয়া আছে।
ক্যাটালগ যেভাবে আছে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে কাটওয়ার্ক করে এখানে সেট করতে হবে।
জি,
ওকে, আর কি কি আছে, এবং প্যাচেসে খুব সুন্দর করে কাজ করা, আরো প্যাচেস আছে। স্লিভটা একটু দেখান ভাইয়া, এটা কি জামার ব্যাক পার্ট?
এই যে স্লিভ। জি, ব্যাক পার্টটা হবে প্লেন,
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, জাস্ট দেখেন কি সুন্দর কাজ করা, অনেক সুন্দর।
একেবারে ফুললি গর্জিয়াস। আর এগুলো কিন্তু একেবারে অরিজিনাল পাকিস্তানি হবে।
পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি।
জি, একেবারে অরিজিনাল পাকিস্তানি।
এটার সাথে ওড়নাটা আমরা দেখাচ্ছি, প্যাচেস কিন্তু অনেকগুলো পাচ্ছেন, যেটা আপনার ক্যাটালগ দেখে সেট করে নেবেন।
জি,
দেখেন ওড়নাটা একদম ব্রাইডাল টাইপের, সুন্দর করে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করা আছে, পুরোটা কাজ করা। আচ্ছা, এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, আবারও বলছি অরিজিনাল পাকিস্তানি।
জি,
এগুলো কিন্তু ৮ ভাইদের এখানে পাচ্ছেন, আদারওয়াইজ কিন্তু এগুলো মার্কেটে আরো বেশি প্রাইস, 10-এর উপরে সেল হয়।
আরো অনেক বেশি। জি,
আচ্ছা, এখন এইটা দেখাই, এটা আরেকটা হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা কিন্তু টোটালি আলাদা আলাদা থাকে, ফ্রন্ট পার্টটা টোটালি আলাদা, এবং এটাতে দেখেন পার্লের খুব সুন্দর করে কাজ করা। আর কি কি আছে এটার সাথে আমি আপনাদেরকে দেখাবো।
জি, এটার সাথে আছে আপনার প্যাচেস আছে।
এক্সট্রা প্যাচেস, অনেকগুলো প্যাচেস থাকবে।
জি,
এই যে দেখেন এটা হচ্ছে প্যাচেসটা,
এই যে প্যাচেস, এটা ফ্রন্ট পার্টের নিচে, ব্যাক পার্টের নিচের প্যাচেস আছে, পায়জামার নিচের প্যাচেস আছে।
তারপরে হচ্ছে আছে
এই যে ব্যাক পার্টের প্যাচেস, এই যে পায়জামা।
এটা হচ্ছে সালোয়ারটা কাজ করা থাকছে, সালোয়ারটা স্যান্টন সিল্ক, এটার সাথে কিন্তু ইনার আসে না।
জি, কাজ করা থাকছে। জি, না না, পাকিস্তানিগুলোর সাথে ইনার আসবে না, না।
আচ্ছা, হাতা কোনটা ভাইয়া? ইনার আসে না।
আর এটা হবে ব্যাক পার্ট।
এটা ড্রেসের ব্যাক পার্ট, তাই না?
জি, ব্যাক পার্টটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
কাজ করা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সম্পূর্ণ কাজ করা থাকছে। এটার সাথে হাতা কোনটা ভাই?
জি, এই যে হাতাটা, হাতাটা আরো অনেক সুন্দর।
হাতাটা একটু দেখাই, কারণ হাতাটা অনেক গর্জিয়াস এবং ডিজাইন করে কাজ করা থাকে। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর করে এই যে ফ্লাওয়ার সেট করা। এবার ওড়নাটা দেখাবো, ওড়নাটাও টপ টু বটম কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র ৯০০০ টাকা।
৯০০০ টাকা। এটা হচ্ছে 9000। এগুলো কিন্তু এক্সক্লুসিভ কালেকশন, একদম Pakistani exclusive collection, same price ৯০০০ টাকা।
৯০০০ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই, বাট অরিজিনাল পাকিস্তানি।
জি,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে আরো একটা ডিজাইন পেয়ে যাবেন, এটা একটু দেখাই।
এটা
হ্যাঁ এটা দেখাই, এটা একটু লাইটের মধ্যে, মানে যারা একটু মানে পাকিস্তানি ড্রেস একটু লাইট ওয়েট চাচ্ছেন, এই যে তাও এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা ওভারঅল। এটা ফ্রন্ট সাইড নাই না, ফ্রন্ট পার্ট।
এটা হবে ফ্রন্ট পার্ট,
এটার সাথে আর কি কি আছে দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার একটা পার্ট দেওয়া আছে, এটা চাইলে সালোয়ারও দিতে পারেন, ইনারও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে।
এটা পায়জামা। জি, এই যে প্যানেল, ফ্রন্ট আর ব্যাক পার্টের প্যাচেস।
এটার সাথে এই যে প্যানেল আছে, এক্সট্রা প্যাচেস। এটা হচ্ছে মেবি হাতা, এটা ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্ট।
আচ্ছা এটা ড্রেসের ব্যাক পার্ট।
জি, এটা ব্যাক পার্ট।
আচ্ছা এটা মেবি হাতা না, এটা হচ্ছে ড্রেসের হাতাটা, অনেক সুন্দর করে হাতাটা কাজ করা আছে, দেখেন খুব সুন্দর করে কাজ করা।
এই যে হাতা,
এটার ওড়নাটা কন্ট্রাস্টে, এক কথায় অসাধারণ একটা ড্রেস।
এই যে ওড়না।
যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন, যেহেতু সামনে কোরবানি, তার জন্য নিতে পারেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা।
6000 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, 6000-এ পেয়ে যাচ্ছেন এটা।
জি,
আচ্ছা এরপর একটু আবার লাইট কালারে ফোকাস করি আমরা, এই ড্রেসটা একটু দেখাই।
এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হবে। আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন।
ক্যাটালগ পেয়ে যাবেন, যেন ক্যাটালগ দেখে আপনারা বানাতে পারেন।
জি, ড্রেস বানাতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। জাস্ট দেখেন মানে একটা পার্টে কি সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন?
ফ্রন্ট পার্ট, এটার ভিতরে যখন ইনারের কাপড়টা দেবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন,
বেশি সুন্দর লাগবে। হ্যাঁ এইটা কিন্তু একটা কাপড় থাকে, এটা ইনারেও দিতে পারেন, সালোয়ারেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা।
ঠিক আছে।
আমার মনে হয় ইনার দিলেই ভালো হয়, সালোয়ার দেখা যায় কেউ গোল্ডেন পরেন।
এটা সাইডের সাইডে, জি, ফ্রন্ট পার্টের সাইডে
সাইডের প্যাচেস, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের সাইডে থাকবে দুইটা।
এই দুইটা প্যাচেস সাইডে থাকবে। এই যে, ঠিক আছে, এগুলো আলাদা আলাদা করা আছে,
এই যে এগুলো আসলে সেট করে বানাতে হবে, এগুলো কিন্তু আলাদাই থাকে। এটা হচ্ছে কি হাতা, ও মাই গড, ড্রেসের হাতাটা জাস্ট দেখেন ভিউয়ার্স। ও ওয়াও, কাট ওয়ার্ক, তার উপরে পার্লের কাজ, টার্সেল দেখেন, এগুলো এত সুন্দর কালেকশন, একদম ব্রাইডাল ব্রাইডাল কালেকশন।
একেবারে গর্জিয়াস। এই যে দেখেন, জি
তারপরে এটার সাথে আর কি আছে দেখাই, এক্সট্রা প্যাচেস। এই যে এই প্যাচেস গুলো কোন জায়গায় ক্যাটালগে?
দেখছেন, এটা ড্রেসের নিচে পড়বে।
আচ্ছা এটা ড্রেসের নিচে,
এই যে ড্রেসের নিচের প্যাচেস, এখানে ব্যাক পার্টের প্যাচেস, হাতার প্যাচেস, সম্পূর্ণ প্যাচেস গুলো দেওয়া আছে।
এই যে দেখেন এগুলো অরিজিনাল কিন্তু প্রত্যেক ব্যাক পার্টের প্যাচেস দেওয়া আছে,
জি, ব্যাক পার্টে যে এটাও পড়বে, এটা হবে Back part.
ব্যাক পার্ট। আর ওড়নাটা দেখাবো, এটা ওড়নাটা মাথা খারাপ করার জন্য যথেষ্ট একটা ওড়না, জাস্ট দেখেন।
জি, আর এই যে ওড়নাটা
ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর, ওনার দুই সাইডে লাক্সারি একটা কালেকশন, এটা একদম নতুন আসছে, জাস্ট দেখেন।
এত পরিমাণ সুন্দর। জি,
এটা কিন্তু কাটওয়ার্ক করা, সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি, এবং এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোন, সাউন্ড শুনে বুঝতে পারছেন প্রত্যেকটা রিয়েল স্টোন। এত সুন্দর এই ড্রেসটা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র
এই যে এটাও 9000 টাকা।
9000 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
জি,
ভিউয়ার্স এই ড্রেসটা কিন্তু কেউ মিস করবে না, এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 9000 টাকা।
9000 টাকা। 9000 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন, প্রাইস থাকবে সেম 9000। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটা সাইড করে দিই। এগুলো কিন্তু একটু আলাদা আলাদা থাকে, একটু আপনার সেট করে দেন ক্যাটালগ অনুযায়ী বানিয়ে নিতে হবে, ঠিক আছে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাচ্ছেন। এখন হচ্ছে এইটা দেখাই, এটা একটু দেখাই, একটু ডিপ কালারে যাই আমরা।
একটু ধৈর্য ধরে দেখতে হবে।
এটার ক্যাটালগটা আমি আগে আপনাদেরকে দেখাই। দেখেন, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ, ঠিক আছে?
জি,
ড্রেসটা আমি দেখাই, কালারটা হচ্ছে ওয়াইন কালার। ড্রেসটা ওপেন করলে বুঝতে পারবেন, ভাঁজ করা অবস্থায় ড্রেসের সৌন্দর্য কিছুই বোঝা যায় না, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট।
এটা ফ্রন্ট।
ওয়াও, কি সুন্দর! এটা গোটাপাত্তি ওয়ার্ক আছে, গোটাপাত্তি ওয়ার্ক আছে।
জি,
এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে
এটা ফ্রন্ট আর ব্যাক পার্টের প্যাচেস।
প্যাচেস। আচ্ছা, নিচে দামানের পোর্শনের প্যাচেসটা front side back side both সাইডের জন্য।
জি জি,
এই যে, আচ্ছা,
এটা হবে পায়জামার ইনার।
এটা ইনার বা সালোয়ার যে যেটা দিতে চান, একটাই থাকবে, হয় ইনার না হলে সালোয়ার, ঠিক আছে?
জি, এটা হবে প্যাচেস।
প্যাচেস,
জি, এটা প্যাচেস।
এটা ক্যাটালগ অনুযায়ী সেট করে নিতে হবে আর কি।
জি, এটা হবে হাতা।
এটা মেবি হাতা, এই যে ড্রেসের হাতা, ঠিক আছে?
জি,
নেক্সটে চলে যাই,
এটা হবে আপনার ব্যাক পার্ট।
ব্যাক পার্ট, এটা ড্রেসের ব্যাক পোর্শন।
ব্যাক পার্ট। জি, এই
আচ্ছা, আর কি কি আছে দেখাই, আর অনেক প্যাচেস দেখা যাচ্ছে। এটা হচ্ছে, এটা কি আছে ভাইয়া?
ওইটা আছে আপনার পায়জামার।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা,
জি, এটা হবে সারারা।
গারারা টাইপ করতে পারেন, সারারা টাইপ করতে পারেন, যার যেরকম ইচ্ছা।
জি, এটা সারারার কাপড় দেওয়া আছে, আরো অনেক বড় কিন্তু এটা।
এই যে হিউজ কাপড়, এই যে, আচ্ছা পাট আছে, মানে এখানে দুইটা আপনি ইজিলি গারারা বানাতে পারবেন।
আরেকটা পার্টও আছে কিন্তু, আরো একটা পার্ট আছে। জি জি
গারারা বানিয়ে আমার বেশি সুন্দর লাগবে। এটার সাথে আর কি আছে, চাইলে নিচে স্কার্ট লেহেঙ্গা করেও বানাতে পারেন।
জি,
এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার চারপাশে <coughs> টার্সেল গুলো জাস্ট দেখেন। <coughs> এটা পুরোটা অর্গানজার মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 9000 টাকা।
9000 টাকা। এটাও 9000। নেক্সটে চলে যাচ্ছি, এটাও 9000-এ পেয়ে যাচ্ছেন। এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আমরা হচ্ছে এই ড্রেসটা একটু দেখাই। এটার ক্যাটালগটা জাস্ট দেখেন কি সুন্দর। এই যে এই ড্রেসটা একটু দেখিয়ে দেন ভাই, আমরা দেখিয়ে দিচ্ছি। দুইটা ড্রেস লাস্টে যে দুইটা দেখাবো একটু কাছাকাছি কালার। এই যে এটা কি জামার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে নিচের প্যাচেস মেবি,
এটা হাতার, না না না, এটাই ফ্রন্ট।
জামার নিচের প্যাচেস।
এক মিনিট, এটা দুইটা প্যাচেস।
আচ্ছা, ফ্রন্টে হচ্ছে এই যে এটা একটা পার্ট হবে, মানে এটা শেরওয়ানি টাইপ, ঠিক আছে?
জি,
দুই সাইডে দুইটা হবে ফ্রন্টে।
এই যে দুই সাইডে দুইটা হবে। জি,
এই যে ফ্রন্টে দুই সাইডে দুইটা,
দুই সাইডে দুইটা, এই যে এভাবে হবে।
দেখেন এভাবে কিন্তু সেটটা থাকবে, ঠিক আছে ভাই? এটা উপরের,
বুঝতেছি না।
এই যে হ্যাঁ এটা নিচের দিকে, এই যে এটা হচ্ছে একটা পার্ট আর এটা আরেকটা পার্ট, ঠিক আছে?
হ্যাঁ, এই যে একটা পার্ট, আর এই যে আরেকটা পার্ট।
দুইটা পার্ট। এটার সাথে আর কি হবে আমরা দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট, হ্যাঁ, যেটা আলাদা করে দেওয়া আছে।
জি,
এটা হচ্ছে হাতাটা মেবি, এই যে এটা হচ্ছে দুইটা হাতা,
এটা হবে হাতার কাপড়, একেবারে সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে।
দুইটা হাতা। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
জি, এটার সাথে হবে এটা ব্যাক পার্ট।
ব্যাক পার্ট কাজ করা।
জি, ব্যাক পার্টটাও কাজ করা হবে।
আচ্ছা, এটার সাথে আর ইনার যেটা রয়েছে, এটা কিন্তু সালোয়ার মেবি না, সালোয়ারটা হালকা কাজ করা থাকবে।
এটা জি, ওটা সালোয়ার। প্যাচেসটা দেখেন,
এটার সাথে এক্সট্রা করে এই যে প্যাচেস গুলো দেওয়া আছে জামার ব্যাক পার্টে,
এই যে একটা প্যাচেস, এটা ব্যাক পার্টে পড়বে। জি, ব্যাক পার্টের উপরে পড়বে। এই যে আরো একটা প্যাচেস।
ব্যাক পার্টে নেক পোর্শন, এই যে এটা একটা প্যাচেস আছে।
জি,
তারপরে এই যে এখানে আরো আলাদা আলাদা করে, এই যে এটা মেবি জামার নিচে front side back side ব্যাক.
ওটা হাতার প্যাচেস হবে। আর এই যে একটা প্যাচেস। জি, জামার নিচে ফ্রন্ট আর ব্যাক।
আচ্ছা, এবার ওড়নাটা একটু দেখান, এটা মেবি ওড়না।
জি, ওড়নাটা তো আরো সুন্দর।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 10,500 টাকা।
আচ্ছা, এটা 10,500 টাকা। এই যে 10,500-তে আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি, 10,500।
জি, একেবারে অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই আমরা, কাজ করা হবে।
এটা কিন্তু পায়জামাও কাজ করা হবে। জি
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা ড্রেস আছে, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। এই কালারটা, এটার ক্যাটালগটা আমরা দেখাই। ক্যাটালগের চেয়ে আমার মনে হয় ড্রেস বেশি সুন্দর হবে। এটা একটু লিলাক টাইপের কালার।
জি
আচ্ছা, এটা একটু রেখে নেন, আমরা ড্রেসটা দেখাই। এটা কি একটু গাউন টাইপের?
জি, এটা গ্রাউন্ড টাইপের হবে।
গাউন টাইপের হবে। এই যে দেখেন, এটা হচ্ছে গাউনটা। আচ্ছা, এটা একদম কলি করে সেট করে দেওয়া আছে।
জি,
Front side back side both সাইডে কাজ থাকছে, ঠিক আছে, কাজ থাকছে।
দোনো সাইডে কাজ করা থাকছে। এই যে পুঁতি পাতি পাথর দেওয়া আছে।
এই যে পুরোটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে আপনারা এই কাজটা পাবেন, ঠিক আছে।
ওটা ব্যাক সাইড ছিল, এটা ফ্রন্ট পার্ট। জি
ফ্রন্ট সাইডে পার্লের কাজ পাবেন। এর সাথে আর কি কি আছে আমরা দেখাই। এটা হচ্ছে বডির প্যাচেসটা, বডিটা আলাদা থাকবে, হাফ বডি যেটা, ঠিক আছে, হাফ বডি যে কাজ থাকছে, ব্যাক পার্ট কাজ থাকছে।
জি, এই যে এটা ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট। জি,
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা দেখাই। এটা মেবি হাতা, এটা গাউন মূলত।
এটা হাতা পেয়ে যাচ্ছেন। জি,
এই যেটা হচ্ছে গাউন, এই পাশটা দেখে, হ্যাঁ এই যে গাউন।
এই যে হাতা,
আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। এই যে পায়জামা, ইনার কিন্তু থাকে না,
এটা পায়জামা। ইনার অরিজিনাল পাকিস্তানি ইনার পাবেন না।
ইনার হয় না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অল ওভার কাজ করা দেখেন। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। ওকে, সো ভিউয়ার্স, আজকে যে সুন্দর সুন্দর কালেকশন দেখালাম সব পাকিস্তানি ড্রেসের, এগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে তামিজ বাংলাদেশে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার 7তলাতে রয়েছে। শপ নম্বর হচ্ছে 76। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।